হ্যালো বন্ধুরা, তো আজ আমি যাচ্ছি নপাড়াতে। তো নপাড়াতে শুনেছি নাকি একটা ভাইরাল দোকান আছে, তো সেখানে নাকি চল্লিশ টাকায় নাকি বিরাট বড় রোল পাওয়া যায়। তো সেখানে নাকি দুটো রোল খেলে নাকি আর খাওয়া যায় না। তো যাই হোক, আমি যাচ্ছি আজ সেখানে, তো তোমরা দেখতে থাকো। তো ফাইনালি বন্ধু চলে এসেছে, আমি দেখতে পাচ্ছ এখানে। তো এটা নপাড়া, তো দেখতে পাচ্ছ বালা ফাস্ট ফুড সেন্টার। তো এখানে দেখো রোলের সাইজটা দেখবে তোমরা, চল্লিশ টাকা রোল। তো সত্যি খুব অসাধারণ। তো দেখাবো আমি তোমাদেরকে। তো বন্ধু তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি রোলের সাইজটা, তো দেখো অনেকটা প্রায় দেখতে পাচ্ছ তাওয়া ঘিরে নিয়েছে রোলের সাইজটা। তো এখানে ডবল ডিম। তো দেখো কত বড় রোলটা দেখতে পাচ্ছ তোমরা। তো এই প্রথমবার আমি এলাম এত বড় রোল খেতে চল্লিশ টাকা। তো আমাদের দত্তপুলি এলাকাতে এরকম পাওয়া যায় না, তো তোমরা দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ এতে কি দেওয়া হচ্ছে। তো এখানে বাদাম দেওয়া আছে, লবণ দিয়েছে, এবং এখানে গাজর, সস, পেঁয়াজ এবং এছাড়াও দেখতে পাচ্ছ কাসুন্দি দিয়ে দিচ্ছে। খুব সুন্দরভাবে সাজাচ্ছে রোলটা, যেটা আমাদের জন্য তৈরি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো রোলের সাইজটা দেখো ভাই, রোলের সাইজটা দেখো কত বড়, খুবই অসাধারণ সাইজ রোলের। দেখো এটা আমার বন্ধুকে দিল। তো দেখো একটা ছাতার মতো বড় রোলটা সত্যি। তাই তৈরি হয়ে গেছে, আর একটা রোল তৈরি হয়ে গেছে। তো এটাও সাজাচ্ছে সুন্দরভাবে। হ্যাঁ ভেতরে বস। দাদা রোলটা সাজাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে। তো বিকালে একটু ঘুরতে আসলে আমরা এরকম ছোটোখাটো খাওয়া দাওয়া করি, তোমরা জানো আশা করি। তো দেখো রোলটা আবার আমার হাতে দেবে। তো দেখো ভাই রোলটার সাইজ দেখো, রোলটার সাইজ দেখো অসাধারণ। তো প্রায় এক হাত সাইজ রোল তোমরা দেখতে পাচ্ছ। বন্ধুর কাছে শুনে নাও এই জায়গাটা কেমন এবং রোলটা কত বড় সাইজ ছিল। এবং দেখো সে খেতে খেতে আর খেতে পারছে না, তো তার কাছে শোনা যাক। তো বন্ধু খেতে পাচ্ছিস তো তুই?
সত্যিই রোলটা খুব বড় ছিল। নপাড়ায় এরকম রোল আমরা প্রথম খেলাম, দত্তবিলায় এরকম রোল আমরা কোনোদিন খাইনি, আমাদের বাড়ি দত্তবিলায়। তা তোমরা যদি নপাড়ায় আসো বা নপাড়ায় যদি নাও আসো, এই রোল খাওয়ার জন্য আসবে। এক হাত করে লম্বা লম্বা রোল, দারুণ খেতে, আর খেয়ে শেষ করতে পারবে না একা। আমি খেয়ে শেষ করতে পারছি না, এই এটুকু বাকি পড়ে আছে।
তো দেখলে বন্ধু বললো।
তা আশা করি তোমরা আসবে এখানে এসে খেয়ে যাবে। আর এই চ্যানেলটা ফলো করবে, এরকম আরো নতুন নতুন ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা ফলো করে রাখবে, সাবস্ক্রাইব করে রাখবে।
তো বন্ধু আমি খাওয়া শুরু করে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ রোলটা, তা সত্যি খুবই বড় রোল। তো তোমরাও আসবে এখানে, যদি বিশ্বাস না হয় দেখবে, প্রায় এক হাত সাইজ। অবশ্যই আসবে প্লিজ, এবং কমেন্টে বলবে যারা এখানে আসবে। তো নমস্কার বন্ধু, আজ এই পর্যন্ত। তো নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন। Thank you.